হারাম জিনিসকে প্রমোট করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে, কথা বলে ঠিক কিনা? এই যে রুপান্তর নামের একটি নাটক, এদেশের একজন অভিনেতা, আমি তার নাম সঠিকভাবে বলতে পারি না, আপনারা জানেন, জোভান নাকি না, কথা কয় না। এটা রুপান্তর নাটক, ওই যে ট্রান্সজেন্ডার নিয়ে যেটা আমরা কথা বললাম এর আগে, লিঙ্গ পরিবর্তন করা, এটাকে নিয়ে একটা নাটক তারা তৈরি করেছে রুপান্তর। বাংলাদেশের সকল মুসলিম নর নারী ওলামা ইকরাম আলেম ওলামা যখন ফেসবুকে এটা পোস্ট করলো যে যারা এই ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য, সমকামিতাকে প্রমোট করার জন্য এই রুপান্তর নামের একটি নাটক তৈরি করেছে, এখনো সময় আছে, এই নাটক তাড়াতাড়ি পরিবর্তন করো। ওয়ালটন কোম্পানি, হ্যাঁ, এটার বিজ্ঞাপনে অ্যাড দিয়েছিলেন, কথা কি বুঝতে পারছেন? বিজ্ঞাপন মানে এটাকে প্রমোট করেছিলেন, তারা সহযোগিতা করেছিলেন। সবাই বলতেছে ওয়ালটন যদি এর সাথে জড়িত থাকে আমরা ওয়ালটনের পণ্যকে বয়কট করব। আলোচনা যখন চলতেছিল 3-4 ঘন্টা ধরে, সোশ্যাল মিডিয়াতে যখন এই রুপান্তর নাটককে নিয়ে সবাই যখন আলোচনা করতেছিল, প্রতিবাদ করতেছিল, একত্রিত হয়েছিল, তখন ওয়ালটন কোম্পানি দুঃখ প্রকাশ করে বলেছে যে আমরা বিভিন্ন অনুষ্ঠানে এ ধরনের বিজ্ঞাপন দিই, কিন্তু আসলে এই ধরনের একটা নাটক হয়েছে এটা আমরা জানি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। ধর্মীয় অনুভূতিতে আঘাত পায়, হ্যাঁ, মুসলমানেরা কষ্ট পাবে এমন কোন কাজের সাথে আমরা ওয়ালটন জড়িত থাকতে পারি না। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি, আর আমরা এই বিষয়টা অবশ্যই খেয়াল করতেছি। এবং ভবিষ্যতে আমাদের এদেশের মুসলমান ভাইয়েরা কষ্ট পায়, ইসলামের বিরুদ্ধে যায়, এমন কোন কাজ আমরা করব না। বলেন আল্লাহু আকবার। এই রুপান্তর নাটক যারা বানিয়েছেন, যারা এদেশে ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে চান, যারা সমকামিতাকে প্রমোট করতে চান, তারা এই ধরনের জঘন্য একটা চিন্তা থেকে নাটক তৈরি করেছেন। কথা বলে ঠিক কিনা? মুসলমানেরা প্রতিবাদ করতে হবে। আমরা যখন এই নাটকের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, ইউটিউব চ্যানেল থেকে এই নাটকটাকে সরিয়ে নেওয়া হয়েছে, তারা ডিলিট করতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানেরা যদি জেগে ওঠে, এইটার দ্বারা প্রমাণ হয়েছে আমরা যদি সকলে যে কোনো হারামের ব্যাপারে একমত হই, যে হারাম কাজ করবে না, চলবে না, অশ্লীল কাজ চলবে না, কোন নাটক সিনেমা মাধ্যমে এদেশে ইসলামকে বিকৃত করা হবে, হারাম কোন কাজকে প্রমোট করা হবে, সমকামিতাকে প্রমোট করা হবে, এদেশের যুবক যুবতীদের চরিত্র নষ্ট করা হবে, এমন কোন অশ্লীল নাটক, গান বাজনা, সিনেমা এদেশে চলবে না। প্রতিবাদ করতে কারা কারা রাজি দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নাটক সিনেমা যেখানে, আল্লাহ কবুল করে। আমার ভাইয়েরা, সমকামিতাকে প্রমোট করার জন্য এর আগে শরীফ থেকে শরীফার গল্প আমরা ওলামা ইকরাম প্রতিবাদ করেছি, এটার থেকে তারা ফিরে আসতে বাধ্য হয়েছে। আজকে যখন এই রুপান্তর নাটকের মাধ্যমে এই জোভান থেকে জোভানা, এই ছেলেটার নাম, এই উল্টা পাল্টা নাটক তৈরি করেছে, মানুষকে, একটা পুরুষকে কিভাবে হিজড়ে বানাইতেছে। কথা কন নাকি আপনারা? এমনিতে যে কয়জন আছে ওদের জ্বালায় অতিষ্ঠ, ওদেরকে না আমরা টেনশনে থাকি। হিজড়ারাও মানুষ, সমাজে তাদেরও অধিকার দিতে হবে, তারা এদেশের ভোটার, এমনকি এদেশের চেয়ারম্যানও হয়েছে। কথা কন ঠিক কিনা? আর রংপুরে এমপি হতে গিয়ে রানিয়ার এমপি হতে পারলো না, অনেক চেষ্টা করেছে। তো এরা এগিয়ে যাচ্ছে, এদের সামাজিক অধিকার আমরা দিচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী ভাতা দিচ্ছেন, অধিকার দিচ্ছেন, আমাদের আপত্তি নাই। আল্লাহ আমারই হিজড়া বানাইতে পারতেন, আপনাকেও বানাইতে পারতেন। এদেরকে নিয়ে আমাদের সমস্যা নাই, হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষকে নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের সমস্যা এটা ট্রান্সজেন্ডারকে নিয়ে, আমাদের সমস্যা সমকামিতাকে নিয়ে। কথা বলে ঠিক কিনা? কারণ কওমে লূতকে আল্লাহ পাক এই সমকামিতার কারণেই ধ্বংস করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সেই ধরনের কোন কুচক্রী মহল এই দেশে যদি আবারও সমকামিতাকে প্রমোট করতে চায়, আমাদের দেহে রক্ত থাকতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এটা মুসলমানের দেশ, কোন অশ্লীলতাকে, কোন হারাম কাজকে, অবৈধ কাজকে বাংলাদেশে চালু করতে দেওয়া হবে না, হবে না। কারা কারা রাজি দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। সেটা বইয়ের পাতায় হোক, নাটক হোক আর সিনেমায় হোক, কোন জায়গায় মেনে নেওয়া হবে না। এই নাটক তারা ইউটিউব থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে। এই ধরনের কোন সিনেমা যদি আসে, আমরা সিনেমা হলের সাথে যান, হলের সামনে যা আন্দোলন করব। এ কথা কন নাকি আপনারা? কারণ কওমে লুতের সেই জঘন্য সমকামিতা আমাদের দেশে আমরা প্রমোট করতে দেব না। লন্ডন থাক, আমেরিকা থাক, কোন দেশে আছে ওইটা আমরা দেখতে চাই না। আজকে দেখলেন না বাগেরহাটে এক মেয়ে ফেসবুকে টিকটক আইডিতে পরিচয় হয়া ওই মেয়ে গেছে পরে বিয়ে করতে, মেয়ে মেয়েকে বিয়ে করতে গেছে। কথা বোঝেন নাই? তো লোকজন মনে করতেছে মেয়ের বান্ধবী, এই বুঝে একবেলা রাতের বেলা থাকতেছে। এখন রাতের বেলা মেয়ে মেয়ে কি করছে ওরাই ভালো জানে। এখন সকালবেলা বলে ও আমার বউ। কিভাবে বউ? বলে কোরআন সামনে রেখে শপথ করে বলেছি ও আমার বউ, আমি ওর স্বামী। এই যে ঢাকা নারায়ণগঞ্জ থেকে যে মহিলা গেছে, এই ওইটা হলো স্বামী, আর ওই বাগেরহাটের যে মেয়ে, এই মেয়ে হলো বউ। মেয়ে মেয়ে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে, কথা কয় না?
এটার নাম কি? সমকামিতা। ছেলে ছেলের প্রতি আকর্ষণ, মেয়ে মেয়ের প্রতি আকর্ষণ। এই জঘন্য বিকৃতি যৌনচার বাংলাদেশে চলবে না, কথা বলে ঠিক না? বাগেরহাটের প্রশাসনের ভাইয়েরা যখন দেখেছে এলাকায় পরিবেশটা এরকম দাঁড়িয়েছে, তখন যে মেয়েটা স্বামী বলে বাগেরহাটের আর একটা মেয়েকে বিবাহ করতে চায়, ওই মেয়েটা ওই স্বামী মানে মহিলা মহিলা বিয়ে করছে, মেয়ে মেয়েকে বিয়ে করছে, কথা কি বোঝেন? তখন ওই মেয়েটাকে নিয়ে যায় তার বাপ আর মার হাতে পৌঁছায় দিয়েছে, আপনার মেয়েকে সামলান, ভালো বানান, পারলে তাড়াতাড়ি বিয়ে দেন। কথা কয় না কেন? আচ্ছা বলেন তো, এগুলো কি কমন সেন্স আছে এদের? কথা কয় না কেন? এদের কোনো সাধারণ জ্ঞান নাই। একটা নারী নারীর প্রতি কেমনে আকর্ষণ হবে? নারী পুরুষের প্রতি আকর্ষণ হবে, পুরুষ নারীর প্রতি আকর্ষণ হবে, কথা বলেন ঠিক কি না? আজকে এই দেশে পরিকল্পিতভাবে এক শ্রেণীর মানুষ এই জঘন্য একটি অপরাধ, এই জঘন্য একটি হারাম কাজ বৈধতা দেওয়ার লাইসেন্স হাতে নিয়েছে, কথা বলে ঠিক কিনা? আমরা যদি জেগে উঠি, এরা এই অবৈধ জঘন্য খারাপ কাজ এদেশে চালু করতে পারবে না, কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। বাংলাদেশে মুসলমান আমরা জীবিত থাকতে সমকামিতাকে আমরা প্রমোট করতে দেব না, কথা বলেন ঠিক কিনা? যেই ব্যানারে আসুক, নাটকে আসুক, আর বইয়ের পাতায় আসুক, আর সিনেমা হলে আসুক, আর কোন নেতার মাধ্যমে আসুক, এটা আমরা মেনে নেব না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যাই। কষ্ট হচ্ছে বুঝি আপনাদের মনের ভিতরে, কষ্ট নেবেন না বাজান। এজন্য যুবক রে, যেই রূপান্তরের নাটক এই তৈরি করেছে, এই জোভান নামের যে ছেলেটা অভিনয় করেছে, এই ছেলেটা শুনেছি মুসলমান। তুমি যদি মুসলমান হয়ে থাকো, নিজেকে মুসলিম দাবি করো, ও নাট্য অভিনেতা প্রকাশ্যে জাতির সামনে ক্ষমা চাও, যেই নাটকে অভিনয় করে আমি ভুল করেছি, আমি এই নাটকে অভিনয় করে অপরাধ করেছি, আপনারা আমাকে মাফ করে দেন, আমি সরাসরি একটা কুফরি কাজ করেছি। বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বলেন ঠিক কিনা? জোভান তুমি একজন পুরুষ, ও জোভান তুমি একজন পুরুষ, কিভাবে মহিলা হিজড়া সাইজা নাটকে অভিনয় করলা? এখনো সময় আছে, জাতির মানুষের সামনে দুঃখ প্রকাশ করে বলো, এমন অভিনয় করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা সামনের দিকে যায়, যে কথা বলতে চাচ্ছিলাম, আমার নবীজি তখন সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করে শোনায়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। দুনিয়ার কোন অন্য নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করে নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেছেন, হাউজে কাউসার দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই কাউসারের পানি আমার ভাইয়েরা মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রী পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, হাসরের ময়দানটা জমিনটা হবে তামার জমিন। সূর্য যেদিন সহাত মাথার উপরে চলে আসবে, মানুষের মগজগুলো টকবক করে গলবে, ঘামে পৃথিবীটা সয়লাব হয়ে যাবে। এ বাজান গো আমার, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে বিশ্বনবী হাউজে কাউসারে পেলেনে দাঁড়িয়ে থাকবেন, আর হাজার হাজার উম্মতেরা হাউজে কাউসারে পানি পান করার জন্য রওনা করবেন। আমার হাজার মানুষ যখন হাউজে কাউসারে পানি পান করার জন্য রওনা করবেন, কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ আমি অনেক উম্মতকে দেখতে পাইলাম, এখন কেন জানি সংখ্যা কমে গেল। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে সবাইকে আপনি হাউজে কাউসারের পানি পান করতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না তারা।